আসসালামু আলাইকুম আকিবোর কাউজ আপনাদের জন্য চলে এসেছে গর্জিয়াস পার্টি বোরকায় অফার প্রাইস নিয়ে পার্টি অফার জাফরান ফেব্রিক্সের উপরে খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক আর এটার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে থাকবে স্টোন ওয়ার্ক যেটা হিট প্রেস মেশিনে বসানো হাতে রয়েছে গর্জিয়াস কোলিজা কালারটা জাফরান ফেব্রিক্সের সাথে তো মোটামুটি আপনারা সবাই চিনেন খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স অল ওভার বডিতে দেখতেই পাচ্ছেন আপনারা স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে যেটাকে শ্যাম্পু ওয়াশ করে আপনি অনেক দিন টিকে রাখতে পারবেন এটার সাথে কিন্তু আমরা সেম ভাবে সেম ফেব্রিক্সের অরুণা হিজাব দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি জাফরান ফেব্রিক্সের অরুণা হিজাব হবে এবং এটা দেখেন একটি পাশে সেম ভাবে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে হিজাবটা সহ সম্পূর্ণ আদায় সেরে চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন টাকা যেটা আমরা দিচ্ছি আপনাদের আটশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায় একদমই সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে আপনারা কিন্তু আটশো টাকা কমে গর্জিয়াস এই জাফরান ফেব্রিক্স দুবাই আবায়াটা পেয়ে যাবেন মাত্র দুই টাকায় আপনি বাইশশো টাকা দিয়ে গর্জিয়াস এই আবায়াটার সম্পূর্ণ সেটটা পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ডিজাইনের কি কি কালার স্টকে রয়েছে আমি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ডিপ কলেজের পরে রয়েছে আমার হাতে অনলাইনের ভাইরাল পানিকালারটা কালারটা সেম ডিটেলস ডিতে কিন্তু হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক হিজাব সহ জাফরান পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন সাইজ এবং হচ্ছে আপনার লোকেশন নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন বেবি পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই চমৎকার একটি কালার সেম ডিটেলস দেখেন অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফার আপনারা বলতে পারেন মাত্র দুই টাকা প্রত্যেকটা সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রে টাইপের একটি কালার দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে দেখেন হিট প্রেস মেশিনে বসেন স্টোন ওয়ার্ক হিজাব সহ দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনি পাবেন এই গর্জিয়াস আবায়া থেকে অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার দুইশো টাকা আবারও বলছি স্টক খুবই সীমিত যারা অফার প্রাইজে এই গরজিয়াস করতে চাচ্ছেন যোগাযোগ করে ফেলবেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম